দিতে না পারি, আমরা যদি শুধু টেক্সটের মধ্যে থাকি, আবেগ দিয়ে থাকি, ভ্যালেন্টাইন্সের মধ্যে থাকি, অমুক তমুক দিবসের মধ্যে থাকি, একটা সময় পরে কিন্তু আমাকে আর কেউ গণবে না। আমার এক ছোট ভাই ছিল, সে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার আগে তার আত্মীয় স্বজন তার খোঁজ খবর নিত না। মেবি আপনাদের সাথেও হয়েছে এরকম। আপনি যখন জীবন নিয়ে খুব বেশি স্ট্রাগল করতেছেন, আপনি যখন ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য চেষ্টা করতেছেন, আপনি যখন একটা ভালো ক্যারিয়ার করার জন্য চেষ্টা করতেছেন, আপনার যখন অনেক বেশি নির্ঘুম রজনী ছিল, অনেক বেশি কষ্টের সময় ছিল, কয়েক বেলা না খেয়ে থাকার সময় ছিল, সেই সময় কিন্তু আপনার ওই আত্মীয় স্বজন যারা একটু ভালো আছে আপনার চেয়ে, তারা কেউ আপনার খবর নেই নাই। ঠিক আপনি যেদিন থেকে চাকরি পেয়ে গেছেন, আমার ছোট ভাইটা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছিল, তাকে বলল যে বাবা বাড়ি যাওয়ার আগে আমার কাছে এক বেলা খেয়ে যাবা, কারণ তার একটা সুন্দরী মেয়ে ছিল। চিন্তা করছে এই ছেলেটা যেহেতু ভার্সিটিতে চান্স পাইছে, বের হওয়ার পরে তো সে ভালো একটা জব পাবে, তো এখনই লাইন গার্ড ঠিক করতে হবে। তো আমাদের সাথে কিন্তু হয়ে যায়, আমাদের সোসাইটি কিন্তু এমন, আমরা চেঞ্জ করতে পারি নাই। এই জায়গায় আপনার যত ভালো জব, আপনার যত ভালো ক্যারিয়ার, তখন দেখবেন মানুষজন আপনার আশেপাশে ঘুরঘুর করতেছে। বাট আপনার ওই কষ্টের সময় কেউ কিন্তু ছিল না। ছিল কারা জানেন? কারা জানেন? আমি 28 দিনের একটা রুমে ঢুকেছিলাম বের হওয়ার পরে। আমার টার্গেট ছিল যে যে কোনো মূল্যে আমি পড়াশোনা খুব কম করতাম। বের হওয়ার পরে চিন্তা করলাম যে পড়াশোনা না করলে চাকরির বাজারে আমি টিকে থাকতে পারবো না, আমি পরীক্ষা দেবো, ফেল করবো, চাকরি পাবো না। তখন ডিসিশন নিলাম যে না, যেভাবেই হোক একটা হার্ট এন্ড সোল ট্রাই করতে হবে। একটা রুমে ঢুকলাম, দরজা লাগাই দিলাম, 28 দিনের জন্য পড়াশোনা করলাম। টার্গেট ছিল বাংলাদেশে একটা সরকারি চাকরি করব। বের হলাম। বের হওয়ার পরে আমি ওই রুমে যতদিন থাকি আমি শুধুমাত্র আমার মায়ের সাথে কথা বলতাম। সান্ত্বনা দিয়েছে কে? আমার দুঃখের, কষ্টের, সুখের সবসময় কে পাশে থাকে? আপনি একটু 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 নিজেকে নিউট্রালি একটা জায়গায় নিয়ে এসে চিন্তা করে দেখেন তো, আপনার মানিব্যাগে যখন টাকা থাকে তখন আশেপাশে কারা ঘুরে, যখন থাকে না তখন কারা খবর নেয়? আমাদের সোসাইটিটা এরকম। আমি একটা ইন্টেন্সিভ একটা প্রিপারেশন নিয়েছি, নেওয়ার পরে বাংলাদেশে যত চাকরিতে আমি ওই সময় অ্যাপ্লাই করেছি, আলহামদুলিল্লাহ সব চাকরিতে আমি টিকেছি। কারণ 28 দিনের একটা পরিশ্রম ছিল। ওই 28 দিন কিন্তু আমি বের হই না। আপনারা হয়তো স্বপ্ন চিন্তা করতেছেন না কিভাবে সম্ভব, ফেসবুক, টুইটার, মেসেঞ্জার এগুলো ছাড়া কিভাবে সম্ভব, ছিলাম কিন্তু। এরকম যারা একটু চিন্তা করে যে না আমি আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করতে চাই, করতেই হবে, আপনাকে উপায় নাই।